বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। এক সময় যেখানে হাজারো পর্যটকদের পদচারণা ছিল, আজ সেখানে শুধু নিস্তব্ধতা। নেই সেই কোলাহল, নেই সেই রঙিন দিনের জীবন। সরকার পরিবেশ রক্ষার স্বার্থে নয় মাসের জন্য বন্ধ ঘোষণা করেছে পর্যটন। এই সিদ্ধান্ত ভালো হলেও দ্বীপবাসীর জীবিকায় পড়েছে গভীর সংকটে। ট্যুর গাইড, রিসোর্ট মালিক, দোকানি সবাই এখন কর্মহীন। তীরে দাঁড়িয়ে থাকা মাছ ধরার নৌকা, মুখ কালো করে বসে থাকা জেলে। উত্তর দিকে মিয়ানমারের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতির কারণে মাছ ধরাও বন্ধ। সামুদ্রিক জীবিকায় নির্ভরশীল হাজারো পরিবার আজ আয়হীন। নেই কাজ, নেই খাবার, যেন নীরব এক দুর্ভিক্ষ নেমে এসেছে। নৌযান চলাচল বন্ধ থাকায় দ্বীপে পৌঁছায় না খাদ্যপণ্য। চাল, ডাল, লবণ কিছুই নেই অনেক দোকানে। অনেক পরিবার দিনে একবেলা খেয়েও কোনোমতে বেঁচে আছে। শিশুদের মুখে দুধ নেই, বৃদ্ধের মুখে ওষুধ নেই। একজন স্থানীয় বাসিন্দা বলেন, আয় রোজগার নাই, খাওন নাই, আমরা এখন কোনো মতে বেঁচে আছি। আরেকজন বলেন, আমরা চাই সরকার আমাদের দিকে একটু তাকাক, আমরা তো বাংলাদেশি নাগরিক। এই মুহূর্তে সেন্ট মার্টিনের মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। সরকার, এনজিও ও সমাজের সামর্থ্যবান মানুষের এগিয়ে আসতে হবে এখনই। অন্যথায় এক সময়ের স্বপ্নের দ্বীপ হবে এক মানবিক বিপর্যয়ের নাম। সেন্টমার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি একটি পরিবারের স্বপ্ন। এই সংকটের সময় আপনি কি করবেন? মন্তব্য জানান, ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়িয়ে দিন, সেই সাথে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন মানবিক কণ্ঠস্বর ছড়িয়ে দিতে।